নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজ আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু একটা টাইমলেস রিডিং এবং এটা একটা অবশ্যই জেনারেল কালেকটিভ রিডিং, কারণ এখানে অনেক মানুষের এনার্জি একসাথে রিড করা হয় এবং তার মধ্যে থেকে যতটুকু মিলছে ততটুকু নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন এবং অবশ্যই নিজের টেনশন ফ্রি থাকুন, পজিটিভ থাকুন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং আমাদের ভাইব্রেশনও হাই থাকে। আর আরও যেটা বিষয় সেটা হচ্ছে, এটা জেনারেল রিডিং হওয়ার জন্য এটা কিন্তু আপনার সাথে হান্ড্রেড পারসেন্ট রেজনেট করবে না। কারো কারো ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট রেজনেট করে যায়, সেটা তাদের ভাইব্রেশন, সেটা তাদের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। তবুও আমি সবার জন্য বলে রাখছি, যতটুকু মিলছে ততটুকু নিন এবং বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিয়ে রিল্যাক্স থাকুন। এবং যদি এখনও অবধি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আর যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আমার ভয়েস একটু অন্যরকম লাগছে, লো লাগছে, কারণ আমি গলায় বেশি প্রেশার দিতে পারছি না, আমার রীতিমতো কষ্ট হচ্ছে। তো প্লিজ আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে প্লিজ মার্জনা করবেন। তো চলুন আজকের রিডিংয়ে যাওয়া যাক, দেখে নিই কী আছে আজকের রিডিংয়ে। Thank you universe, thank you to spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you angels. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি, প্লিজ আপনারা সঙ্গে থাকুন। Thank you, thank you, thank you. যে মানুষটির কথা মনে করে এই রিডিংটি আপনারা দেখছেন তার নাম তিনবার মনে মনে করুন এবং রিডিংটি দেখতে থাকুন। Thank you, thank you, thank you, thank you universe, please guide me. Thank you, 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 thank you.
D A D A B D D
Okay,
C C C Y B C N D D D We run, we try far out.
okay, তো
You know, blue, blue hair, blue hair, is two, three,
দেখে নিই আপনার এবং আপনার প্রিয় মানুষটির জীবনে কি ঘটছে। প্রথমে আপনার এনার্জিটা রিভিল করে দেখা যাক। এই মুহূর্তে আপনার জীবনে অনেক কিছু প্রবলেম একসাথে চলছে।
mm,
হতে পারে আপনার কেরিয়ার সংক্রান্ত কিছু সমস্যা বা আপনার কোনো লাইফে অন্য কোনো সমস্যা চলছে, পারিবারিক হতে পারে বা কিছু কোনো আইনি বিষয়ে আপনি হয়তো কোনো কিছু নিয়ে ফেসে আছেন, এরকমও হতে পারে। কোনো আইনি জটিলতা আপনার জীবনে থাকতে পারে এবং আপনি আপনার প্রিয় মানুষটির জন্য কোনো দুশ্চিন্তা করছেন, তার সাথে হয়তো আপনার সম্পর্ক ঠিক মতন চলছে না। তো এই সব কিছু দেখেই বলছি যে এবার কিন্তু সব কিছুর একটা সমাধান হতে চলেছে, কারণ আপনার জীবনে কিন্তু জাস্টিস আসতে চলেছে। আপনি কিন্তু একটা ভালো কিছু জীবনে পেতে চলেছেন। আপনি ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি বা সিঙ্গেল যাই হন না কেন, বা আপনি যে জেন্ডারের মানুষ হন না কেন, বা আপনি যে রাশিরই মানুষ হন না কেন, তার সবার কথা ভেবেই আমি রিডিংটি করছি। তো বলতে চাইছি যেটা, যে আপনি কিন্তু যে আপনি কিন্তু পুরুষ বা মহিলা যেই হন, জাস্টিস আপনি কিন্তু পাবেন। কারণ আপনার লাইফে একটা জাস্টিসের অভাব দেখা যাচ্ছিলো। আপনি একটা এমন টাইম সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন যেখানে না আপনার অনেক মানে কি বলবো, একটা ট্রানজিশনের টাইম যাচ্ছিলো, একটা কষ্টের সময় যাচ্ছিলো, আপনার painful timing যাচ্ছিলো।
C C C
এবং হয় আমাদের কিছু কিছু কার্মিক ডেপ্ট থাকে জীবনে, যেগুলো আমরা পাস্ট লাইফ থেকে নিয়ে আসি।
C C
সেই সমস্ত কিছু জীবন আমাদের জীবনে অনেক লাইফে ঝঞ্ঝাট এসে পড়ে।
O C
তো সেই ঝঞ্ঝাট থেকে কিন্তু আপনি লাইফে ঠিকঠাক একটা জায়গা পেতে চলেছেন। এবং আপনার পার্টনার বা আপনার প্রিয় মানুষটি সম্পর্কে যে সমস্যাও আপনার রয়েছে, সেটা আপনি নো কন্ট্যাক্টে থাকুন, ব্রেকআপে থাকুন, ডিভোর্সে হয়ে থাকুন বা যাই হোক না কেন, সেই সমস্যা কিন্তু আপনার মিটতে চলেছে। ভুল বোঝাবুঝির জায়গায় কিন্তু একটা সমাধান আসতে চলেছে। জাস্টিস কিন্তু অলওয়ে মানে মানে অল ওভার জাস্টিস কিন্তু আপনি পাবেন। ওকে, আপনার প্রিয় মানুষটির এনার্জিতে কিন্তু তিনি বেশ এনার্জিতে একদম টকবক করছেন আর কি। তিনি তো কি বলবো, এনার্জেটিক্যালি খুব হাই হয়ে রয়েছেন। তো তিনি যতটা দেখা গিয়েছিল যে এর আগে হয়তো আপনার সাথে কোনো রকম সমস্যা হয়ে থাকতে পারে, কোনোভাবে তিনি হয়তো আপনাকে কষ্ট দিয়ে থাকতে পারেন, আপনার সাথে হয়তো তিনি ঠিকভাবে যোগাযোগ রাখছিলেন না, আপনাকে কিন্তু হয়তো নো কন্ট্যাক্টে রেখে থাকতে পারেন বা ফ্রেন্ড জোনে রেখে দিয়ে থাকতে পারেন, হয়তো আপনার মধ্যে সিচুয়েশনশিপ চলছিল, মানে যাই অবস্থা থেকে থাকুক না কেন উনি কিন্তু এবার একটা উদ্যোগ নিতে চলেছেন এবং ওনার ভাবনা চিন্তায় যথেষ্ট পজিটিভ পরিবর্তন দেখা যাচ্ছে। ওকে, ওনার ভাবনা চিন্তায় যথেষ্ট পজিটিভ পরিবর্তন দেখা যাচ্ছে, অ্যাকশনের মোডে আসছেন তিনি এবং দেখা যাক রিডিংয়ে আর কি বেরোয়। ঠিক আছে, তো চলুন দেখে নিই আর কি রয়েছে ওনার মনে, আর কি রয়েছে। ওকে, উনি যে সম্পর্কে পাস্ট লাইফ পাস্ট লাইফ বলবো না, পাস্ট যে সম্পর্কে উনি ছিলেন বা যে সম্পর্কে উনি চলে গিয়েছিলেন সেই সম্পর্ক থেকে কিন্তু উনি বেরিয়ে আসতে চলেছেন। ওকে, হয়তো এই ব্যক্তি বিবাহিত হয়ে থাকতে পারে আমি বলবো, বা কোনো অন্য কোনো Relationship হয়তো ছিল, সেই অবস্থা থেকে হয়তো আপনার সাথে এই Relationship আপনাদের মধ্যে, তো ওই ব্যক্তি কিন্তু ওই সম্পর্ককে পেছনে ফেলে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। ওই সম্পর্ক তার কাছে শেষ হয়ে গিয়েছে। ওকে, ওই সম্পর্ক তাকে কোনো কিছু দেবে না জীবনে, উনি সেটা বুঝে গিয়েছেন। শুধু এই ওই সম্পর্কটি তাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে এবং উনি এই জীবন আর চান না, উনি ওই জীবন থেকে কিন্তু মুক্তি চান। উনি চান যে ওখান থেকে বেরিয়ে আসতে, পুরোপুরি কিন্তু বেরিয়ে এসে এবার একটা নতুন জীবন আপনার সাথে কিন্তু গড়তে চাইছেন। এবং সব কিছু যখন মানুষ একটা পুরনো সম্পর্ককে ছেড়ে আসে তখন তাকে অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু জীবনে এগোতে হয়, অনেক কিছু তার মানে কি বলবো বাধা বিপত্তি থাকে, অনেক কিছু কাজ সাম আপ করে আসতে হয়। কারণ আরেক একটা Relationship হঠাৎ করে ছেড়ে আসা যায় না। হ্যাঁ, অনেকের কষ্ট হয় সেই Relationship এ থাকতে, অনেককে মানে মানিয়ে চলতে হয়, মানে তারা প্রচণ্ড পরিশ্রম করেন সেই Relationship কে টিকিয়ে রাখবার জন্য, কিন্তু মানে Relationship ছেড়ে আসতে যখন হয় তখন তারা নিতান্ত বাধ্য হয়েই ছেড়ে আসেন। আমি এমন মানুষদের কথা বলছি না যারা আজ একটা সম্পর্ক কাল একটা সম্পর্ক করেন, কিন্তু আমি সাধারণ মানুষদের কথা বলছি যাদের মধ্যে ভালোবাসাটুকু থাকে, যারা আপ্রাণ চেষ্টা করে একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখার, সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং তারা সম্পর্কের মানেটাও বোঝে। এই সমস্ত মানুষেরা যখন অন্য একটা সম্পর্ককে ছেড়ে একটা সম্পর্কে বা একটা জীবনকে জীবনে প্রবেশ করতে যায় শুধুমাত্র নিজে এই দমবন্ধকর পরিস্থিতি থেকে বাঁচবে বলে বা নিজের সেলফ রেসপেক্টটুকু নিয়ে বাঁচবে বলে, তখন না তাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। তো এই মানুষটি কিন্তু সেই রকম একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং এই ব্যক্তি আপনাকে কিন্তু নিয়ে বিরাট একটা স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আপনার জন্য কিন্তু তার রয়েছে মনের মধ্যে। তো উনি কিন্তু আপনাকে জীবন সাথী বলেই মনে করেন এবং ওনার কাছে আপনি সেই মানুষটা যার হাত ধরার কথা ভাবা যেতে পারে, যার কথা ধরতে ভরসা করা যেতে পারে, তো আপনি কিন্তু সেই মানুষটা ওনার কাছে।
ওনার কাছে কিন্তু আপনি সেই মানুষটা। তো আপনাকে কিন্তু তিনি আপ্রাণ চেষ্টা করছেন আঁকড়ে ধরবার, আপনাকে কিন্তু কোনোভাবেই তিনি ডিপ্রাইভ করতে চান না, কোনোভাবেই কিন্তু আপনাকে তিনি ছেড়ে যেতে চান না। আপনার সাথে তিনি কিন্তু সম্পর্কের বঁধনে বাঁধনে কিন্তু তিনি আটকাতে চান, বাঁধতে চান নিজেকে। তো তিনি কিন্তু এখানে আপনাকে নিয়ে অনেক দূরদর্শী ভাবনা চিন্তা কিন্তু করে রেখেছেন, অনেক কিছু ভেবে রেখেছেন আপনাকে নিয়ে। এবং আপনি ওনার জীবনে না এই ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, আমরা একটা কথা বলি না, ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড, আপনি প্রত্যেকটাই ওনার জন্য, আপনি এভরিথিং ওনার কাছে, আপনি তার কাছে একটা মুক্ত বাতাস, এক মুঠো মুক্ত বাতাসের মতো, যেখানে সে প্রাণ ভরে শ্বাস নিতে পারে এবং যাকে ছাড়া থাকা যায় না, যাকে ছাড়া বাঁচা যায় না। আপনি ওনার কাছে সেই মানুষটা যাকে মন খুলে সব কিছু বলা যায়, যার জন্য সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আসা যায়, যার ওপর ভরসা করা যায়, যাকে বিশ্বাস করা যায়, আপনি তার কাছে সেই মানুষটা। তো আপনাকে কিন্তু নিয়ে তিনি অনেক বড় ভাবনা চিন্তা করে রেখেছেন, আপনাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেছেন এবং আপনি তার শেষ আশা ভরসা। আপনার পর আর কেউ নেই, আপনার পর আর তার কোনো ভরসা, আশা ভরসার জায়গাই নেই। আপনি যদি আছেন তো তিনি আছেন, এরকম একটা ব্যাপার। তো উনি কখনো আপনাকে ছাড়তে পারবেন না, সেই কারণে না উনি আপনাকে আঁকড়ে ধরতে চাইছেন, আপনার দিকে আসতে চাইছেন। এই কটা দিন উনি অনেক ভাবনা চিন্তা করেছেন, অনেক অ্যাংজাইটি, ওনার ওনার জীবনে এতখানি অ্যাংজাইটি, এতখানি কষ্ট রয়েছে না, এতখানি পেনফুল টাইম ওনার জন্য গেছে যে উনি নিজেকে কোনোভাবে আর আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে চান না। কারণ যে কষ্ট, যে যন্ত্রণা উনি ভোগ করেছেন, যে প্রতি মুহূর্তে যে মানসিক নির্যাতন বলুন, কষ্ট বলুন ভোগ করে গেছেন, সেটা তিনি আর ফেস করতে চান না। তো ওনার কাছে ওই সম্পর্ক মানে ওনার কাছে মৃত্যুর সমান প্রায়। কারণ সেলফ রেসপেক্টের মৃত্যু মানে তো নিজেরও মৃত্যু, তাই না? সেলফ রেসপেক্ট থাকাটা খুব দরকার। এবং যদি কেউ কোনো সম্পর্কে সবসময় অভিযোগ এবং অপমানের ভাগিদার হতে থাকে, অনবরত যাচ্ছে তাইভাবে তাকে তার সমান সম্মানকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়, অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, সে সম্পর্কটা আর সম্পর্ক থাকে না এবং সেখানে কোনো রেসপেক্ট থাকে না, সেখানে কোনো ভরসাও থাকে না, সেখানে থেকেও কোনো লাভ হয় না। তো সেই জায়গা থেকে তিনি বেরিয়ে আসতে পেরেছেন ফাইনালি। এবং তিনি চাইছেন এবার যে আপনাকে নিজের জীবনে তিনি বেছে নিয়েছেন এবং আপ দেখেছেন আপনার মধ্যে সেই মানুষটা, সেই ক্ষমতাটা, সেই ভরসা করার জায়গাটা। মানুষ যখন মানে মানে কোনো কেউ যখন কেউ ভেসে যায় তখন সে না খড়কুটোকেও আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে, এবং আপনি তার কাছে সেই ভরসার জায়গাটা, কারণ আপনি সেই জায়গাটা তাকে দেখাতে পেরেছেন, তাকে সেই জায়গাটা আপনি দিতে পেরেছেন, তাই আপনাকে এতখানি সে ভরসা করছে, এতখানি সে ভরসা করছে আপনাকে। এবং আপনাকে কিন্তু আমি বলবো যে এখানে উনি একটা ভালো রকম প্রস্তাব কিন্তু দিতে চলেছেন। তো কমিটমেন্টের জায়গা বলুন বা প্রপোজাল বলুন, যাই বলুন না কেন, সেটা কিন্তু আপনাকে দেবেন উনি। অনেক দিন ধরে হয়তো আপনাদের সম্পর্ক, কিন্তু এই সম্পর্ক কিভাবে এগোবে, কি হতে পারে হয়তো আপনারা দুজনেই ভেবে উঠতে পারছিলেন না, কিন্তু এবার একটা যেন ভাগ্য হঠাৎ করেই সদয় হতে চলেছে এবং তিনি যেন মানে কি বলবো আপনাকে উপযাচক হয়েই যেন তার মনের কথাটা আপনাকে জানাতে চলেছেন। এবং এতদিন ধরে যে এই যে আপনাদের মধ্যে টানা পড়েন মানসিক দূরত্ব, এই যে কি করব, কি হবে, কি করা উচিত, এই যে ব্যাপারটা চলছিল না, এটার একটা নিষ্পত্তি মানে খুব তাড়াতাড়ি হবে। কারণ উনি আপনাকে জানাবেন নিজের মনের কথাটা, উনি বলবেন যে উনি কতখানি আপনাকে ভাবেন, কতখানি ওনা আপনাকে নিয়ে মানে ভেবে বসে আছেন, আপনার জন্য কতখানি উনি নিবেদিত প্রাণ আর কি। আপনাকে ছাড়া আর কিছু চোখে দেখেন না, আপনি ওনার শেষ আশা ভরসা সব কিছুর মধ্যে আপনি রয়েছেন, আর কেউ নেই। এবং এই মানুষটি না এই আঘাত পেতে পেতে কোথাও একটা মানে জেদি, একটু খিটখিটে, বদমেজাজি মানে ক্যারেক্টারে পরিণত হয়েছে। মানুষটা আদতে কিন্তু খুবই ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় কি বলুন তো, উনি না খুব রুড বিহেভ করে ফেলেন, মানে মাঝে মাঝে রুড বিহেভ করে ফেলেন, সব সময় নয়, কখনো কখনো উনি রুড বিহেভ করে ফেলেন। কিন্তু এই ব্যক্তি কিন্তু খুব সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি এবং প্রচণ্ড পরিশ্রমীও বটে। কিন্তু এই মানুষটার নেচার হচ্ছে যে ঠিকঠাকে ঠিকই বলবো এবং সেখানে কোনো সুগার কোটিং রাখবো না, ঠিক আছে? মানে অনেকে যেমন মিথ্যেটাকেও ফুলিয়ে ফাঁপিয়ে অন্য কোনো মোড়কে রেখে বলতে চায় যে এটাকে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, উনি সেটা পারেন না। উনি একদম সোজা সাপটা জবাব দিয়ে দেন এবং সে কারণে অনেকেই না ওনাকে রুড ভাবে, কিন্তু অ্যাকচুয়ালি মানুষটা ওই রকম নয়। অ্যাকচুয়ালি মানুষটা সততা নিয়ে চলতে পছন্দ করেন, সৎভাবে জীবনযাপন করতে চান এবং যে কারণে কিন্তু হয় না, সৎ মানুষের দেখবেন অনেক বন্ধুর অভাব থাকে, এনারও তাই। এনাকে ইনি মানে প্রতিবাদ করেন, তাই এনাকে অনেক জীবনে কষ্ট পেতে হয়েছে, অনেক চরম মূল্য দিতে হয়েছে জীবনে। প্রতিবাদী চরিত্রদের না জীবনে অনেক মানে কষ্ট পেতে হয়, অনেক মূল্য দিতে হয় তাদের, কারণ তারা মানুষের মন রেখে চলতে পারেন না। তো এই ব্যক্তিরও কিন্তু তাই, ইনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক ঝড়ঝাপটা এর ওপর দিয়ে গেছে, কিন্তু নেচার কিন্তু এনার বদলায়নি। ইনি কিন্তু সেই প্রতিবাদী হয়ে রয়েছেন, যে কোনো কিছু ভুল কিছু দেখলে তিনি প্রতিবাদ করে থাকেন।
তিনি প্রতিবাদ করে থাকেন। এবং এটাই কিন্তু এনার মানে এটার এক ওনার কি বলবো ক্যারেক্টারের একটা বিশেষ গুণ আমি বলবো যে এরকম মানুষ কিন্তু আজকের দিনে পাবেন না আপনি, কারণ আজকের দুনিয়াটা ফেক মানুষে ভরে গেছে এবং সেখানে এরকম একটা সৎ মানুষ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো এই ব্যক্তি মুভ অন করার ভীষণ চেষ্টা করছেন, ওই লাইফ থেকে বেরোবার চেষ্টা করছেন এবং সে কারণে কিন্তু আপনার কাছে সাহায্য প্রার্থী ইনি এবং আপনাকে কিন্তু প্রাণপণে চাইছেন। উনি মুভ অন করেছেন, উনি let go করেছেন এবং উনি চাইছেন জীবনে এগিয়ে যাব, ঠিক আছে, জীবনে একটা অগ্রসর হওয়ার কিন্তু এর খুব ইচ্ছে রয়েছে। তো চলুন দেখে নিই যে এনার সাথে জীবন কেমন কাটতে চলেছে আপনার, এনার সাথে সম্পর্ক তো ভালোই হবে, কাটবে কেমন সাথে জীবন। ওকে, এনার সাথে মোটের ওপর জীবন কিন্তু ভালোই কাটবে। কিছু কিছু সময়ে আপনি মনে হতে পারে ওভার থিঙ্কিং করেন এই ব্যক্তি, হ্যাঁ ওভার থিঙ্কিং কিছু করেন, তবে খুব আশাবাদী জীবনে, ভীষণ হোপফুল। এনাকে কোনো কিছুই মানে পিছিয়ে রাখতে পারে না, কোনো কিছু এনাকে দমিয়ে রাখতে পারে না এবং ইনি খুব স্পিরিচুয়াল পার্সন একজন এবং পজিটিভ মাইন্ডেড, স্পিরিচুয়াল কানেকশন ওপর ভরসা করেন, মেডিটেশন করতে পছন্দ করেন, মানে ভীষণ রকমের একজন ভালো একটা মানুষ। এবং রাগ অভিমান থাকলেও এনার জীবনে কিন্তু ভালোবাসাই কিন্তু মানে মুখ্য ব্যাপার। এবং ইনি এনার সাথে কিন্তু আপনার লাইফ কিন্তু খুব ভালো হতে চলেছে, কারণ ইনি আপনাকে নিয়ে মানে ফ্যামিলি করার কথা ভাবছেন, আপনাকে কিন্তু নিজের ফ্যামিলি হিসেবে ভাবতে আরম্ভ করেছেন। তো এটা একটা ভালো সাইন। তো এবং এই যে আপনাদের মধ্যে এই কথা কাটাকাটি, রাগ, দুঃখ, অভিমান, no contact situation, friend zone করে রাখা বা সিচুয়েশনশিপ যাই হয়ে থাকুক না কেন জীবনে, এটার একটা কিন্তু পরিণতি আসছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই সম্পর্ক একটা ভালো জায়গায় পৌঁছবে। কারণ কি, এখানে যে প্রবলেমের জায়গা ছিল সেটা কিন্তু এবার স্টপ হতে চলেছে। উনি রিয়েলাইজ করতে আরম্ভ করেছেন যে আপনার মূল্যটা কোথায় এবং কি বলা উচিত, কি করা উচিত আপনার সাথে, আপনাকে উনি কার সাথে থাকতে পছন্দ করবেন, কি করবেন উনি, এটা কিন্তু উনি পরিষ্কার বুঝে গেছেন যে উনি আজ যাই হোক না কেন আপনাকে ছাড়তে পারবেন না, কারণ উনি আপনাকে আপনার মধ্যেই কিন্তু নিজের অস্তিত্বকে দেখছেন, নিজের অস্তিত্ব, নিজের ভালোবাসা, নিজের পছন্দ, নিজের আন্ডারস্ট্যান্ডিং, বিশ্বাস, ভরসা, সব কিছু কিন্তু আপনার সাথে এই সম্পর্ক বা আপনাকে নিয়ে কিন্তু তিনি ভাবছেন।
তো আপনাকে নিয়ে কিন্তু সুদূর প্রসারী পরিকল্পনা, ছেড়ে দেওয়ার বা ছেড়ে চলে যাওয়ার কোনো ইচ্ছে ওনার কাছে নেই। উনি চানও না, উনি পারবেনও না থাকতে আপনাকে ছেড়ে। জীবনে আর যাই ঘটে যাক না কেন, আপনাকে ছেড়ে গেলে উনি আর বাঁচবেন না, মানে এই রকম পরিস্থিতি ওনার। তো এখানে একটা কিন্তু এন্ডিং হতে চলেছে কষ্টের, নো কন্ট্যাক্ট সিচুয়েশানের বলুন, ব্রেকআপের বলুন, সব কিছু একটা এন্ডিং হতে চলেছে এবং একটা নতুন করে কিন্তু একটা শুরু হতে চলেছে। এবং আপনি অবশ্যই অবশ্যই জাস্টিস পাবেন। উনি কিন্তু খুব ভাবনা চিন্তার মধ্যে রেখেছেন এগুলো, কারণ ওনার কাছে সব কিছু এইভাবে ছেড়ে চলে যাওয়া কখনোই সম্ভব নয়। কারণ একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে মানুষ কতদিন সুস্থ থাকতে পারে, কতদিন মানুষ মানসিকভাবে ভালো থাকতে পারে, ওনার পক্ষেও সেটা সম্ভব না। তাই খুব ধীরে হলেও কিন্তু উনি স্টেপটা নিচ্ছেন, খুব ধীরে হলেও কিন্তু এই স্টেপটা উনি নিচ্ছেন। তো উনি কিন্তু আপনার দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন। কখনো হঠাৎ করে কোনো বন্ধু মারফত কথা আসতে পারে, অথবা আপনার সাথে নিজে থেকেই কন্ট্যাক্ট করতে পারে, সোশ্যাল মিডিয়াতে হতে পারে, বা ফোন করতে পারে, মেসেজ করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারে, এনিথিং। মোট কথা আপনার সাথে যোগাযোগ করবেন। পেন্টাকলসের এনার্জি বলে একটু স্লো যাচ্ছে, একটু আস্তে আস্তে শুধু মানে ভাবনা চিন্তা করেছেন যাতে ব্যাপারটা সুদূর প্রসারী হয়, কি করলে কীভাবে এগোলে তিনি আপনাকে নিয়ে ভালো থাকতে পারবেন, এইগুলো কিন্তু তার ভাবছে। এবার ওয়াও, এই কার্ডটা তো আসবারই ছিল। তিনি কন্ট্যাক্ট অবশ্যই করবেন এবং নিশ্চিতভাবে তিনি কন্ট্যাক্ট করবেন আপনার সাথে, কারণ আপনাকে নিয়ে তিনি ওয়াও মানে মানে কি বলবো, এটা একটা ম্যানিফেস্ট হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু আপনার লাইফে এটা ম্যানিফেস্ট হচ্ছে। তো উনিও কিন্তু আপনাকে নিয়ে জীবনে মানে ভালোভাবে কাটাতে চাইছেন, একদম সাত পাক সাত পাকের সম্পর্ক আর কি। তো যাই হোক, বোধহয় উনি সাত পাকে বেঁধে নিয়ে আপনাকে যেতে আসছেন। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আপনারা ম্যারিড আনম্যারিড যাই হোক না কেন, সম্পর্ক আপনাদের ভীষণ ভালো হতে চলেছে। আপনাদের কি বলবো, একটা এখানে লাইফের একটা সুন্দর জার্নি শুরু হতে চলেছে। উনি একটা ভালো প্রস্তাব আপনাকে দেবেন, প্রপোজাল হতে পারে, কমিটমেন্ট হতে পারে, বা নতুন করে জীবনটাকে শুরু করবার নতুনভাবে সেটাও হতে পারে। যাই হোক না কেন, অবশ্যই কিন্তু আপনাকে আগাম কনগ্র্যাচুলেশনস আমি জানিয়ে রাখছি, কারণ জীবনে এরপর যে নতুন সময় আসবে, নতুন জীবন যে আপনারা জন্য যে একটা সুযোগ পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় বিষয়, অনেক বড় ভাবনার বিষয়। তো এই হচ্ছে তার মনের কথা এবং এই হচ্ছে আজকে রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আবার আসছি আগামী ভিডিওতে।